স্বামী পরকীয়ায় মজে, সেই নিয়ে দীর্ঘদিন ধরেই অশান্তি। অবৈধ সম্পর্কের জেরে এক গৃহবধূ মানসিক চাপে চরম পদক্ষেপ করেছেন বলেই অভিযোগ।
করবেন না কিন্তু, আমি সবাইকে রিকোয়েস্ট করতেছি,
আর সেই মহিলার মৃত্যুর খবর শুনেই এলাকায় তুমুল অশান্তি। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ক্ষুব্ধ স্থানীয়রা সরাসরি অভিযুক্তের প্রতিবেশী মহিলা অর্থাৎ পরকীয়া প্রেমিকার বাড়িতে হামলে পড়লেন। এলাকার মেয়ে বউরা সেই বাড়িতে গিয়ে ভাঙচুর চালালেন। দেওয়াল টপকে ভেতরে ঢুকে বাড়ির যাবতীয় জিনিসপত্র ভেঙে তছনছ, এসি, টিভি এবং অন্যান্য বহুমূল্য জিনিসপত্র ভাঙচুর করা হয় বলে অভিযোগ। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে জনতাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, তবে তার আগেই বাড়িতে ঢুকে পড়ে উত্তেজিত স্থানীয় বাসিন্দারা। জানা গিয়েছে, Siliguri র এলামো এলাকায় এক ব্যক্তি দীর্ঘদিন ধরেই নাকি প্রতিবেশী মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক রেখে চলেছিলেন। আর সেই নিয়ে তাদের স্ত্রীর তার স্ত্রীর সঙ্গে নিত্য অশান্তি। বারবার বলেও কাজ না হওয়ায় অবশেষে বিষ খান মহিলা, পরে মৃত্যু হয়। আর সেই নিয়েই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। মহিলার মৃত্যুর খবরে হাসপাতালেও ভাঙচুর করেছিলেন এলাকাবাসী এবং পরিবারের লোকেরা। Siliguri র একটি বেসরকারি হাসপাতালে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে পৌঁছায় ভক্তিনগর থানার পুলিশ। কি বলছেন পরিবারের লোকেরা শুনব।
ভালো ছিল, আমাদের সাথে কথা বলছে।
আচ্ছা,
আমরা আমাদেরকে ভোরবেলা তিনটা থেকে ফোন করে বলে আপনাদের পেশেন্ট সিরিয়াস আছে। যখন আমাদের বাড়ি গার্জিয়ান আসলো তখন বলে আমাদের পেশেন্ট ভালো আছে। আর আজকাল যখন আমাদের পেশেন্টকে দেখতে আসি এখন নাকি পেশেন্ট মরে গেছে।
ভালোভাবে কথা বলে গেছে, আমাদের সাথে কথা বলছে, কেন এরকম হলো?
কালকে বললো শুয়ের দাম ছয়শো টাকা, কোথায় পাওয়া যাবে না।
দিব্যি টনটনা কথা বলছে, স্যুপ খাইছে, চা খাইছে, তাহলে কেন এরকম হলো?
তা আমরা বলছি আমরা এনে দিচ্ছি।
আমরা এই বিচার চাই।
কি হয়েছিল কি হয়েছিল কেন ভর্তি করেছিলেন?
বিষ খাইছিল, বিষ খাইছিল,
আচ্ছা,
খাইছে, কিন্তু ওরা কালকে কথা বলছে, পরশু দিনও কথা বলছে, পরশু দিন ভর্তি করেছি, পরশু দিনও কথা বলছে।
চার দিন টনটনা ছিল।
আজকে কেন এরকম হলো? রাত্র আমরা দেখে গেছি ভালো টনটনা।
ল অ্যান্ড অর্ডার ক্রিয়েট করবেন না, ল অ্যান্ড অর্ডার ক্রিয়েট করবেন না, এটা বলে দিচ্ছি আমি সবাইকে। না না, এটা বললে হয় না কিন্তু, না না, আই ধরে নাই হয় না কিন্তু। This is not the law, this is not the rule even, I am telling you. नहीं, ऐसा नहीं होता है, এটা হয় না কিন্তু, এইটা হয় না। না, মারতে চাইছি, ফালতু কথা বলতেছি একদম। এই সবাই সরো, ডাকতেছি আমি, সোজা কথা বলতেছি কিন্তু আমি আমি ভালোভাবে কথা বলতেছি। সিম্পেথি আছে আমাদের, সিম্পেথি আছে আমাদের। এই।
তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম।